কোচবিহারে প্রেমের ফাঁদে ফেলে নারী পাচারের চেষ্টার অভিযোগে যুবক আটক। আজ সকালে কোচবিহার শহরের এনবিএসটিসি বাস টার্মিনাস থেকে নারী পাচারের চেষ্টার অভিযোগে এক ভিন্ন ধর্মীয় যুবককে আটক করা হয়েছে। অভিযুক্ত যুবক এজাউল হক 24 বছর বয়সে এক মহিলাকে প্রেমের ফাঁদে ফেলে কেরালায় পাচারের ছক কষেছিল। জানা গেছে, বামুনহাটে বাবার বাড়ি এবং মাথাভাঙায় শ্বশুর বাড়ি ওই মহিলা সামাজিক যোগাযোগ মাধ্যমে এজাউল হকের সঙ্গে পরিচিতি হন। ধীরে ধীরে তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। এজাউল হক মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কেরালায় নিয়ে যাওয়ার পরিকল্পনা করে। তবে এই বিষয়টি জানতে পারেন ওই মহিলার বৌদি। তিনি দ্রুত পদক্ষেপ নিয়ে মহিলার মোবাইল ফোন নিজের কাছে নিয়ে নেন। এরপর যখন এজাউল হক মহিলাকে এনবিএসটিসি বাস টার্মিনাসে আসতে বলে, তখন বৌদি সেখানে যান। আজ এজাউল হক বাস টার্মিনাসে মহিলার দাদা ও বৌদিকে দেখে পালানোর চেষ্টা করে, কিন্তু উপস্থিত জনতা তাকে ধরে ফেলে এবং কোচবিহার কোতোয়ালি থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ এজাউল হককে আটক করে জিজ্ঞাসাবাদ করছে।
ছোট্ট ঘটনা, মানে ছোট্ট ঘটনা বলতে হঠাৎ আমরা এখানে বসে দেখছি যে হঠাৎ চিৎকার করছে, ধরো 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 ধরো, একটা মেয়ে, হ্যাঁ ওই যে মেয়েটা যাচ্ছে, ধরো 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 করছে, দুটো মেয়ে ছিল। এবার ওই ছেলেটা দৌড়াতে গিয়ে ছেলেটা দাম করে পড়ে গেল। তখন আমাদের এখান থেকে গিয়ে সিকিউরিটি ওদের ধরে নিয়ে আসলো। এবার পড়ে যাওয়াতে কী হয়েছে, ওর এখানে দাঁত মুখ ফেটে গিয়ে এখানে একটা ব্লিডিং সৃষ্টি হলো। সাথে সাথে আমাদের এখানে এসে আমাদের এই দিদি ফিদি যারা আছে এরা রুমাল নিয়ে এসে এখানে মুখটা মুছে দিল। এবার সেবা শুশ্রূষা করে তাকে এই যে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। এখন পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে।
দাদা, কি শুনলেন এখানে? কি কারণে তার পিছনে ধাওয়া করলো, কিছু শুনেছেন?
না, ওই মেয়েটা বলছিল ধরো ধরো ধরো, এর থেকে ট্রান্সপোর্টের লোকরা আর কিছু বেশি জানে না, ট্রান্সপোর্টের লোক গায়েও হাত দিল, ও পড়ে গিয়ে জাস্ট এই মুখটা ফেটে গেছে। আপনার নাম দাদা? আমার নাম পি সেনগুপ্ত।
আপনি ট্রান্সপোর্টের কর্মী?
হ্যাঁ, আমি ট্রান্সপোর্টের।
নো ফেক বা কি বিষয় রয়েছে?
আমার ননদকে আমি ধরছি, ও বাড়িতে থাকে না, আমার শাশুড়ি থাকে, আমার ননদ থাকে, ও বাড়িতে থাকে না। আমি আমার বাড়ি থেকে আমি টের পেয়ে আমি বাড়ি থেকে চলে আসছি। ধরুন ওকে আমি এর আগে ফালাকাটা থেকে নিয়ে আসছি, আমার ননদকে পাচার করার সেদিনও চেষ্টা করতে পারেনি আমার জন্য, আমি নিয়ে আসছি গিয়ে। এরপরে আবার যোগাযোগ করা শুরু করছে। তারপর আমি করে এতই যদি অশান্তি করতেছে, আবার পাচার করার চেষ্টা করছে, তাহলে ওই ছেলেটাকে আমি ধরি, ধরে ওর সেজে আমি কথা বলছি। বলে কি হোটেলে যাবো আসো, এটা ওটা ডকুমেন্ট নিচ্ছ তো, এইভাবে আমাকে ফোন করে ফোন করে বলে। এত এত আরও নোংরা নোংরা ভাষায় কথা বলে, পাচার করার চেষ্টা। ওর পকেটে এত টাকা কই আসলো? ও তো সাধারণ কাজ করে বলছে, পাচার করার অ্যাডভান্স টাকা পেয়ে গেছে ও। এখন আপনাদের কথা হয়েছে, আপনারা বের করুন ও কোথায় পাচার করবে, কি ব্যাপার। এখন আপনাদের হাতে।
মানে আপনার অভিযোগ প্রেমের প্রলোভন দেখিয়ে পাচার করার চেষ্টা করছে।
হ্যাঁ, পাচার করার চেষ্টা করছে প্রেমের প্রলোভন থেকে।
না না, আপনার ননদের সাথে কিভাবে পরিচয় হলো? কতদিন আগে পরিচয়?
সেটা ওনাকে বলুন। আমরা ওটা তো আমরা জানি না, আমরা জাস্ট আমরা ধরে পাচ্ছি, আমরা ধরছি ফোনে কথা বলে, ফালাকাটা গেছে, ফালাকাটায় ওর সঙ্গে হোটেলে ছিল, ঠিক আছে।
আপনার ননদের সাথে কিভাবে পরিচয়? কিভাবে ধরলেন আপনারা? কবে?
কবে কয় তারিখ ছিল সেদিন? 2-3 দিন আগে, 2-3 দিন আগে। এখন আপনাদের কাছে আপনার, হ্যাঁ ওর বাড়িতে আছে, আমরা নিয়ে আসবো, ওকেও নিয়ে আসবো।
আপনার ননদ কোথায় আজকে?
আজকে এখানে কিভাবে আসলেন?
আজকে ও আমাকে ফোন করে জানে না যে আমি ওর বৌদি হই, ওর হিসাবে আমি কথা বলি, কি কি খারাপ কথা বলি, আমি শুধু হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে আসছি, হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে আসছি ওকে ধরার জন্য। আমি যা বলছি শুধু হ্যাঁতে হ্যাঁ।
আজকে আজকে কি
আজকে এইভাবেই আসছি আমি।
আচ্ছা, কোথায় যাওয়ার কথা ছিল নয়, কি বলেছিলেন
আজকে উনি জানি না কোথায় যাওয়ার কথা ছিল, অ্যাকচুয়ালি বলছিল কেরালা নিয়ে যাবেন।
আপনাকে?
হ্যাঁ, আমাকে না, আমার ননদকে, বাট কেরালা নিয়ে যাবে।
আপনার ননদের ফোন কি আপনারা নিয়ে নিয়েছেন?
হ্যাঁ, নিয়ে নিয়েছি।
কবে নিয়েছেন?
আমরা ফোন নিয়েছি পরশু।
ওর সাথে কিভাবে পরিচয় হলো?
ওটা উনি বলবে, সেটা তো আমরা জানি না।
কদিন আগে পরিচয়? তা ফালাকাটাতে হোটেলে গেল তখন বাড়ির লোক কি জানতো না?
ওটা আমি, ওর দাদা বাড়িতে থাকে না, আমি আমার বাড়িতে থাকে, আমার বাপের বাড়িতে থাকে, আমাদের যেহেতু বিয়ে হয়নি, ওর দাদা বাড়িতে থাকে না। তো আমি টের পেয়ে আসছি, বলছে বাড়ি থেকে মেয়ে নেই। আমি ফালাকাটা ধরুন ওর ননদকে ফোন ফোন করে লোকেশন ট্র্যাক ট্র্যাক করে নিয়ে আসছি। ফালাকাটায় হোটেলে যান, পাওয়া যাবেন হিস্টোরি সহ।
তো মেয়েরা বাড়িতে কে কে থাকে?
মেয়েটার বাড়িতে মেয়ের বাচ্চা আছে, দুটো ছোট ছোট বাচ্চা আছে। ওই বাচ্চাকে মেয়ে বিবাহিত মেয়ে,
মানে বিবাহিত?
ওর স্বামী কোথায় থাকে?
স্বামী বাড়িতে থাকে।
বাড়িতে থাকে।
ওর জন্য আজকে ওদের স্বামী স্ত্রীর মধ্যে অ্যাফেয়ার চলছে।
মেয়েটা বাড়ি কোথায়?
ননদের বয়স কত?
ননদের বয়স কত? 24 বয়স হবে।
বাড়ি কোথায় বললেন?
ওর শ্বশুর বাড়ি হচ্ছে মাথাভাঙা আর বাপের বাড়ি হচ্ছে বামনহাট।
তাহলে এই অ্যাফেয়ারটা কি বাপের বাড়ি থেকে চালাতো?
হ্যাঁ,
ও কি এখন বাপের বাড়িতে থাকে?
এখন শ্বশুর বাড়িতে আমরা পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে, দুই জায়গাতে থাকে।
ফোনটা কবে নিলেন?
ফোনটা আমি পরশুদিন নিয়েছি।
তারপর থেকে আপনি কথা বলে আজকে এখানে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম চন্দনা সরকার।
আপনাকে যখন উনি দেখলো, দেখে কি হলো?
দেখে ওকে দাদাকে দেখছে ছুটে পালাচ্ছে। আমাদের বাস স্ট্যান্ডের যে দাদারা আছে ওনারা হেল্প করছে। ওরা ওর যদি দোষ না থাকে ও কেন ছুটে পালাবে? আমরা তো ওকে মারতাম না, আমরা মারিও নেই, পাবলিকে মারছে, আমরা কোনো ওর গাতে হাত তুলি নেই, পাবলিকে মারছে। আমরা আসছি, ও ছুটে পালালো আমাদের দেখে, দাদারা ধরছে। ওইদিকে একটা হোটেলে লুকাইয়া ছিল, গিয়ে দরজা চাপায় লাগাই দিছিল।
আপনার নাম?
আমার নাম চন্দনা সরকার। যাক।
পাচার করার চেষ্টা করছে
না, পাচার করা আমি এগুলো জানি না, পাচার আমি এগুলো করতে পারি না, আমি এগুলো মন ধারণা আমার কাছে নাই।
তাহলে কি কারণে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
কথা নিয়ে যাব না, হ্যাঁ মেয়েটার সাথে আসছি, জাস্ট দেখা করবো, হ্যাঁ এইটুকুই।
আপনি
আপনাদের মধ্যে কিসের সম্পর্ক?
সম্পর্ক কি, ও আমাকে বলছে তোমাকে আমি বিয়ে করব, আমাকে হে হে বলছে, আমাকে ভালোবাসবে, নাম্বার দিলো, এই নাম্বার হিসাবে কথা বলতো।
কিভাবে পরিচয়, কোথা থেকে নাম্বার পেলেন?
গাড়িতে, বাসে।
কোন গাড়িতে? বাসে?
হ্যাঁ
আপনি বিবাহিত?
হ্যাঁ।
বিবাহিত সত্ত্বেও আপনি প্রেম করার এরকম কেন?
ও বললো হ্যাঁ, ও ঠিক আছে আমিও করব।
আপনি ফালাকাটায় হোটেলে ছিলেন ওর সাথে?
হ্যাঁ ছিল।
মেয়েটার কি নাম?
মেয়েটার নামটা আমি জিজ্ঞেসও করি নাই, নামটা মনে হয় শম্পা হবে নাকি,
মানে আপনি হোটেলে থাকলেন তারপরেও নাম জানেন না?
নামটা জিজ্ঞেস করি।
আপনার
আপনার বউ বাচ্চা থাকা সত্ত্বেও কেন হোটেলে থাকবেন অন্য একটা মেয়ের সাথে?
তো যাইতেছে, কোথায় যাইতেছে, আমি বলছি কি আজকের দিনটা থাক, এই জায়গায় শিলিগুড়ির লোক ওখানে ভালো না।
আপনি আপনি এখানে এখানে আজকে এখানে কি করে আসলেন?
আজকে দেখা করতে আসলাম।
কি কি দেখা করা, কি ইয়ে ছিল দেখা করার?
দেখা করব। হ্যাঁ, ও আসছে, কোচবিহারে আসছে, তা আমি যাই, যা দেখা করি।
আপনার নাম?
আমার নাম এজাউল।
আপনার বাড়ি কোথায়?
কুশিয়ার বাড়ি।
কোথায়?
কুশিয়ার বাড়ি।
বসিয়ার বাড়ি।
বক্সিরহাট।
আপনার নাম?
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।